আমাদের সাধারণ মেম্বার হলে খুঁজে পাওয়া যায় না, আর আমিরুল মুমিনিন অর্ধেক পৃথিবীর বাদশা রাতের বেলা খুঁজে কে কে আছে না খেয়ে না খেয়ে ঘুমাইছে। সুবহানাল্লাহ বলেন না। রাতের বেলা ঘুরাইতেছে কে খায় আর না খায়, দেখে একটা লোক ঘর থেকে বাহির হয়, আবার ঘরে যায়, আবার বাহির হয়। ওমর ইবনুল খাত্তাব বলে, ভাই কি জন্যে তো পেরেশান? আমার বিবি সন্তান প্রসব করবে, আমি কোনো ধাইমা পাইতেছি না, সন্তান প্রসব করবে, আমি কোনো ধাইমা পাইতেছি না, এই জন্য টেনশন করতেছি। উনি বলেন, রাখো, গ্রামের মানুষ তো বাদশা চিনে না। হযরত ওমর গেলেন, যে একজন মহিলা আনিয়া দিলেন, বলেন এই মহিলাকে ঢুকাইয়া দাও। মহিলা ঢুকিয়া কিছুক্ষণ পরে বের হয়ে আমিরুল মুমিনিন, ওই যে লোকের বিবি, তাকে বলেন তার একটা পুত্র সন্তান হইছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওই নারী যখন বলল আমিরুল মুমিনিন, ওই লোকটা ভয় পেয়ে গেল, কম্পন শুরু হয়ে গেল। আহারে, আমার বিবির প্রসবের কথা আমিরুল মুমিনিনকে বললাম, আর উনি দৌড়ে এনে নারী দিল, আমার না জানি কঠিন বিচার হয়। কাঁপতে শুরু হইল, আর জোর হাত ধরে আমিরুল মুমিনিন, আমার বড় ভুল হয়েছে, আপনাকে বলেছি আমি ভুল করেছি। হযরত ওমর বলে, না না, তুমি আমি ভুল করো নাই, আমার দায়িত্ব ছিল তোমাদের বিপদে উপকার করা। তখন আমিরুল মুমিনিন এই নিন কিছু টাকা ওই মহিলাকে দিয়ে দেন, উনি যে পরিশ্রম করেছেন। ওমর ইবনুল খাত্তাব বলেন, উনি এমন মহিলা যিনি তোমার এই টাকা গ্রহণ করবে না, উনি আমার সহধর্মিণী স্ত্রী। আরো জোরে বলি না, যিনি তোমার সন্তান প্রসব করেছে উনি আমার বিবি, আর আমাদের দায়িত্ব হলো তোমাদের সেবা করা। আল্লাহু আকবার বলেন না। আমাদের দায়িত্ব হলো তোমাদের সেবা করা। আমি সেবা করতে পেরেছি। আরেক মহল্লা দেখেন কিছু বাচ্চা কান্না করতেছে, বললেন, মা তুমি কি এত বড় জালিম, বাচ্চাকে খাবার দেও নাই? কয় তুমি কে পথিক, আমার 3 দিন হয়ে যায় আমার ঘরে খাবার নাই, আমি চুলার মধ্যে পাথর দিই, পানি দিই, ডাল দিতেছি, আগুন দিতেছি, বাচ্চাদেরকে বুঝাইতেছি, চুলার মধ্যে গোস্ত পাকাইতেছি, বলতে বলতে নি আমার বাচ্চা ঘুমায় থাকে, এই জন্য আমি তাদেরকে একটা বুঝ দেওয়ার জন্য আগুন জ্বালাইছি। ওমর ইবনুল খাত্তাবকে তো ওই মহিলা চিনে না, উনি দৌড়াইয়া মাল গুদামে যায় বললেন, আসলাম ওই মাল গুদাম থেকে একটা আটার বস্তা দিয়ে দাও, তরি তরকারি আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাব। তাড়াতাড়ি আসলাম বলে আরেকজন দিয়ে দাও, তার কাছে সে পৌঁছায় দিবে। আমিরুল মুমিনিন আপনি কেন নেবেন? হযরত ওমর বলে, আমার জন্য বিপদ, আমার কাজ আমি সারতে হবে। উনি মাথায় নিয়ে গেলেন নিজে আটার বোঝা।
আটার বোঝা নিজে মাথায় লইয়া হযরত খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া যাইয়া মহিলাকে দিলেন, বলেন পাকাও, পাকাইয়া খাও। মহিলা পাকাইল আর বলল, আও পথিক মুসাফির, ওই ওমর ফারুক যদি বাদশা না হইয়া আপনার মতন লোক বাদশা হতো, এই মদিনার মানুষ উপবাস থাকতো না রে। ওমর ফারুক ভয় পেয়ে গেলেন, বলেন ঠিক আছে মা, তুমি ওমরের রাজ দরবারে গেলে আমারে পাইবা, গেলে তোমাকে আরো বেশি করে দিব। আরো জোরে বলি না। ওই মহিলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজ দরবারে যখন গেছে, যা দেখে ওমর ফারুক সিংহাসনে বসে আছে। আল্লাহু আকবার বলেন না। মহিলা ভয়ে কাঁপিয়া কয়, আমিরুল মুমিনিন, কত কথা বলে ফেলেছি, রাগ করবেন না, গুসা করবেন না, আমি ভুল বেয়াদবি করেছি। ওমর ফারুক চোখের পানি ছেড়ে বলে, কই মা, তুমি আমার কাছে ক্ষমা চেও না, আমি জোর হাত ধরে তোমার কাছে ক্ষমা চাই। তুমি 3 দিন পর্যন্ত খিদায় কষ্ট করছো, 3 দিন পর্যন্ত ক্ষুধায় কষ্ট করছো, এই খিদার কষ্টের যন্ত্রণায় কিয়ামতের দিন আমি ওমরের নামে তুমি বিচার দিও না রে। আমার তো সেই দিন ভয় হয়ে গিয়েছিল যেদিন তুমি বলেছিলাম তুমি বাদশাহ হলে ভালো হতো, ওমর না হইয়া। সেদিন আমার ভয় হয়ে গেল, তুমি যদি কিয়ামতের দিন বিচার দাও, আমি নবীর সামনে কেমনে মুখ দেখাবো। মাগো, জোর হাত ধরে ক্ষমা চাই, মাফ করে দিও। তারা ছিল বাদশাহ, তারা ছিল রাজা, অর্ধেক পৃথিবী শাসন করেছে বাবা, তাদের কোনো অহংকার ছিল না, খামান বিমান নিয়ে তারা থাকতে হতো না রে।